সবজনে সুস্থ শরীরে শপথ করিতেছি যে আমি আমার প্রাণের বিনিময়ে মুক্তি মুক্তিবাহিনীর একজন সৈনিক হিসাবে আমার মাতৃভূমির স্বাধীনতা সার্বভৌমিত্ব রক্ষাতে সর্বশক্তি নিয়োগ করিব সতেরো এপ্রিল সকাল এগারোটা বেজে তিরিশ মিনিটে তাজউদ্দিন আহমেদ সৈয়দ নজরুল ইসলাম এ এইচ এম কামালুসামান ক্যাপ্টেন এম মনসুর আলী এম এ জি ওসমানী মঞ্চে এসে দাঁড়ান প্রাথমিক পর্যায়ে ক্যাপ্টেন মাহবুব গার্ড অব অনারের নেতৃত্ব দেন সৈয়দ নজরুল ইসলাম অভিবাদন গ্রহণ করে জাতীয় পতাকা উত্তোলন করেন জাতীয় সঙ্গীত পরিবেশন করেন মোহাম্মদ আসাদুল হক শাহাবুদ্দিন আহমেদ সেন্টু পিন্টু বিশ্বাস সহ আরো অনেকে অধ্যাপক ইউসুফ আলী গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা পাঠ করেন এবং নবগঠিত বাংলাদেশ সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠান পরিচালনা করেন বিপুল সংখ্যক বিদেশি সাংবাদিকদের সঙ্গে পরিচয় করিয়ে দেয়া হয় অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম প্রধানমন্ত্রী তাজুদ্দিন আহমেদ স্বরাষ্ট্রমন্ত্রী এইচ এম কামরুজ্জামান অর্থমন্ত্রী ক্যাপ্টেন এম মনসুর আলী এবং এম এ জি ওসমানের সঙ্গে শপথ অনুষ্ঠানের পর তাজুদ্দিন আহমেদ এবং সৈয়দ নজরুল ইসলাম বক্তব্য রাখেন সেই ঘোষণা স্বাধীন জনগণতান্ত্রিক বাংলাদেশ সরকারের উপরাষ্ট্রপতির শপথ আমি গ্রহণ করেছি তাজুদ্দিন আহমেদ তার বক্তব্য বলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আমাদের সাংবাদিক বন্ধুদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এই যে তারা আমাদের আমন্ত্রণে স্বাধীন বাংলাদেশের মাটি দেখে দেওয়ার জন্যে বহু কষ্ট করে বহু দূর দূরান্ত থেকে এখানে উপস্থিত হয়েছেন একটি স্বাধীন দেশের একটি নতুন সরকারের যাত্রা শুরু হয় দীর্ঘ নয় মাসের মুক্তিযুদ্ধে মুজিবনগর সরকার বাঙালি জাতিকে নেতৃত্ব দিয়েছে বাংলাদেশের প্রথম সরকার নানা চড়াই উত্তায়ের মধ্য দিয়ে স্বাধীনতার স্বাদ এনে দেয় বাঙালির জন্য আর তাদের সমস্ত কাজেই শক্তি ও প্রেরণার একমাত্র উৎস ছিলেন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তাঁর প্রতি সশ্রদ্ধ সম্মান জানিয়ে স্বাধীন বাংলাদেশের প্রথম সরকার গঠনের এই ঐতিহাসিক ঘটনার স্থান মেহেরপুরের বৈদ্যনাথ তলার আম্রকানুনের নামকরণ করা হয় মুজিবনগর